বারবার ভিয়েতনামের উপর তোমার অনুভূতির তর্জমা আমি পড়েছি তোমার হৃদয়ের সুবাতর আমার গিলে করা পাঞ্জাবিতে মিছিলে নামিয়েছিল। প্রাচ্যের নির্যাতিত মানুষগুলোর জন্য অসীম দরদ ছিল সে লেখায় আমি তোমার ওই একটি লেখাই পড়েছি আশীর্বাদ করেছিলাম তোমার সোনার দোয়াতে কলম হোক আমার বড় জানতে ইচ্ছে করে বারবারা তুমি এখন কেমন আছো নিশ্চয়ই তুমি ডেট করতে শিখে গেছো গাউনের রঙ আর হ্যাট নিয়ে কি চায়ের টেবিলে মার সঙ্গে ঝগড়া হয় অনভ্যস্ত ব্রেশিয়ারের নিচে তোমার হৃদয়কে কি চিরদিন ঢেকে দিলে আমার ভীষণ জানতে ইচ্ছে করে বারবার তোমাদের কাগজে নিশ্চয়ই খার ছবি ছাপা হয় বিবেকের বোতামগুলো খুলে হৃদয় দিয়ে দেখো ওটা একটা জল্লাদের ছবি পরের লক্ষ নির লোককে ঠান্ডা মাথায় সে হত্যা করেছে মানুষের কষ্টার্জিত সভ্যতাকে সে কলাশে হত্যা করেছে অদ্ভুত জাদুকরকে দেখো বিংশ শতাব্দীকে সে কৌশলে কেনে হিচড়ে বৌদ্ধ যুগে নিয়ে যায় দেশলায়ের বাক্সের মতো সহজে ভাঙের কন্থাগার উপাসনালয় ছাত্রাবাস মানুষের সাধ্যমতো ঘর বাড়ি সাত কোটি মানুষের আকাঙ্ক্ষিত স্বপ্নের ফুল কেশে বুট উইমেন দেয় দেখেছ বারবারা গির্জার ধর্ষিতা সোফিয়া লোরেনকে দেখে নিশ্চয় কেঁদেছিল আমি কাঁদে বুকটা শুধু খা খা করেছিল সোফিয়া লোরেনকে বাংলাদেশে পাঠিয়ে দিল তিরিশ হাজার রমণীর নির্মম অভিজ্ঞতা শুনে তিনি শিউরে উঠবেন অভিধান থেকে নয় আশি লক্ষ শরণার্থীর কাছে জেনে নাও নির্বাসনের অর্থ কি জর্জ ওয়াশিংটনের ছবিওয়ালা ডাক থেকে খোঁজ থাকবে না স্বাধীনতার আমাদের মুক্তিযুদ্ধের কাছে এসো সাধু অ্যাবের মর্মর মূর্তিকে গণতন্ত্র আর মানবতার জন্য মালির খামে ভেজা ফুলের তোরা দিও না নিহত লোকটি লজ্জায় ঘৃণায় আবার আত্মহত্যা করে বারবার এসো রবি শঙ্করের সুরে সুরে মুবুরস মানবতাকে গাই বিবেকের ধরা দরজায় প্রবল করাঘাত করি অন্যায়ের বিপুল হিমালয় দেখে সে ক্রুদ্ধ হই সংঘটিত হই জল্লাদের শান্ত অস্ত্র সভ্যতার নির্মল পুষ্পকে আহত করার পূর্বে দর্শন ও সাহিত্যকে হত্যা করার পূর্বে এসো বারবার বজ্র হয়ে বিদ্ধ করি তাকে